নামাজের মধ্যে বান্দা যখন যায় নামাজে দাঁড়ায়, বান্দার সাথে বান্দার মন, কলব, রূহ, নফস সব একসাথে নামাজে দাঁড়ায়। বান্দা যখন আলহামদুলিল্লাহ পড়ে, জবান আলহামদুলিল্লাহর জৌকের মধ্যে সাঁতার কাটে। মুখে পড়েছি আলহামদুলিল্লাহ, ব্রেন, চোখ, কলব, রূহ, কলব বাতেন, খব, আফখা সব কিছু এই আলহামদুলিল্লাহর সাথে যায়। তখন আমার আল্লাহ আঠারো হাজার পর্দা সরিয়ে আমার আল্লাহ বান্দার আলহামদুলিল্লাহর জবাব দেয়। আলহামদুলিল্লাহ, আপনি বলেন প্রশংসা মওলা আল্লাহ, আমার আল্লাহ জবাব দেয় হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দাও বলে আল্লাহ বলে, বান্দাও বলে আল্লাহ বলে। এই ইবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর নৈকট্য নসিব হয়। নৈকট্য যখন নসিব হয়, বান্দার জীবনের মধ্যে পরিবর্তন চলে আসে, ঘন্টার মধ্যে পরিবর্তন চলে আসে, ব্যবহারে পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, চাল চলনে পরিবর্তন, মুআমালাতের মধ্যে পরিবর্তন, সততায় সত্যবাদিতায় পরিবর্তন, সামগ্রিকভাবে পরিবর্তন আসে। কারণ নামাজ এবং মিথ্যা একসাথে কখনো যায় না, নামাজ প্রতারণা একসাথে যাবে না, নামাজ এবং অসত্য একসাথে যাবে না, নামাজ মানুষকে ঠকানো, জুলম একসাথে কখনো যায় না। হয় নামাজ নয় জুলম, দুইটা কখনো একসাথে যাবে না। যদি আপনি নামাজের সাথে জুলুমও চলে তো বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না, আপনার নামাজ। তো মুসল্লি একটা কি মুকাররব, দ্বিতীয় প্রকারের মুসল্লি কারা? তো দ্বিতীয় প্রকারের মুসল্লিকে বলে মুসল্লি মুফলেহ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সেই মুমিন সফল কারা? যাদের নামাজের ভিতরে খুশু আছে, এই মুসল্লিরা সফল। এদের নামাজে যখন দাঁড়ায় তাদের সাথে তাদের কলব বাতেনও দাঁড়ায়, তাদের রূহ নামাজে, কলব নামাজে, নামাজ বাইরে যায় না। নামাজের মধ্যে খৌফ থাকে, খশিয়ত থাকে, মোহাব্বত থাকে, তাকওয়া থাকে, ওয়ারা থাকে, ইখলাস থাকে। বান্দা আল্লাহ এই নামাজকে বড় পছন্দ করেন, বান্দাও এই নামাজকে বড় পছন্দ করেন। এদেরকে বলা হয় সফল মুসল্লি। কি মুসল্লি? সফল মুসল্লি। হায় হায়, এই নামাজের নামাজিও জিন্দা, যার জন্য ইবাদত করতেছে সে তো জিন্দা আছেনি, এই নামাজিও জিন্দা, কারণ যার ভিতর জিন্দা সেই হচ্ছে আসল জিন্দা।
যার ভিতর মুর্দা, আমার আল্লাহর দৃষ্টিতে সেই মুর্দা। যদি আমরা দুনিয়াতে হাঁটি, আমার আল্লাহ বলছেন আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনা, তোমরা মৃত ছিলা, তোমাদেরকে জীবিত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। নামাজের মধ্যে যদি আল্লাহ আল্লাহ রাসূল আহ্বান করে, তো আল্লাহ আল্লাহ রাসূলের আহ্বানে সাড়া দিবে। তুমি যদি আল্লাহ আল্লাহ রাসূলের আহ্বানে সাড়া দাও, আল্লাহ তোমাকে জিন্দেগি দিবে। আপনি আমি ডাকলে যদি সাড়া দেন, মৃত ব্যক্তি সাড়া দিতে পারে? পারে না। তো যিনি সাড়া দিচ্ছেন উনি তো জিন্দা, কিন্তু আমার আল্লাহ বলছেন আমি এই জিন্দেগির কথা বলতেছি না, এটা তো হার্ট পাম্পিং করলে জিন্দা, বন্ধ হয়ে গেলে মুর্দা। আমি এই জিন্দা মুর্দার কথা বলতেছি না। তো মৌলা কোন জিন্দা মুর্দা? কথার যার ভিতর জিন্দা সেই ব্যক্তি সব সময় জিন্দা। মুর্দাকে যে দুনিয়া থেকে দুনিয়া থেকে দূরে সরে গেছে, কবরে চলে যাওয়া মানে দুনিয়া থেকে দূরে সরে যাওয়া, এই মুর্দা। তো কলবের মুর্দাকে যে আল্লাহ থেকে দূরে সরে গেছে। কলবের মৃত্যুর মাধ্যমে মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়। আল্লাহ থেকে যে আপনি দূরে সরে গেছেন এটা কেমনে বুঝবেন? হায় হায়, আমি আমাদেরকে বলা হয়েছে একটা বিষয়ে বলার জন্য, কিন্তু অনেক সময় হয় কি, ধরেন আমরা দুই দুই তিনজন মানুষকে ডিল করি, ওই ডিল করে আমরা একটা জেনারেলাইজ করি, জেনারেলাইজ করে আমরা একটা টপিক নির্ধারণ করি। দেখা যায় ওই টপিক মোস্টলি আমাদের যারা সাধারণ শ্রোতা ওদের সাথে যায় না। আমি এই আমি আপনাদের সাথে দরুদ শরীফ পড়তে পড়তে আমি চিন্তা করতেছি কোন দুয়ার দিয়ে যাব, তিনবার টপিক চেঞ্জ করছি। শেষ পর্যন্ত আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন এই আয়াতটা পড়েছি। আমি চেষ্টা করব সকলের মন রক্ষা করার জন্য। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম আর রাতও অনেক গভীর হয়েছে, এখন বেজে গেছে দশটা বিশ, ঘুমানোর সময়। দুই মিনিট পরে আপনারা ঘুমানি শুরু করবেন, কারণ আমি কোনো শক্তি নাই। যাই হোক, এখন আমরা যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতি সামগ্রিকভাবে আমাদের জন্য অনেক কঠিন, অনেক কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা ছাড়াও পৃথিবীতে আরো অনেক সৃষ্টি করেছেন, কিন্তু মানুষের সৃষ্টি একটু ভিন্ন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। বিভিন্ন সৃষ্টির কোনো প্রাণী আত্মহত্যা করে না, করে আত্মহত্যা, কিন্তু সৃষ্টির কোন প্রাণীকে ওই আকল আল্লাহ দান করেন নাই, ওই শ্রেষ্ঠত্ব দান করেন নাই যেটা বনি আদমকে দান করা হয়েছে। কিন্তু বনি আদম এত কিছুর পরেও কি করে? আত্মহত্যা করে।
অথচ আমার আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছেন, সকল দিক থেকে আমরা সম্মানিত। পৃথিবীতে একমাত্র আমরা, আমাদেরকে যদি শুধু খাউন দেন কিন্তু অধিকার না দেন, থাকতে পারবো না। লাঠি নিয়ে দৌড় দেই না। আমাদের জন্য পেটে খাদ্য দরকার, সিনাতে শান্তি দরকার, আমাদের জন্য আমাদের যে মৌলিক অধিকার সেটাও দরকার। এটা ষোলোই ডিসেম্বর না, গত আজকে কয় তারিখ? আঠারো। ষোলো তারিখ কি ছিল আমাদের? কি দিবস? বিজয় দিবস। মাশাআল্লাহ। এই যে আমরা বলছি না বিজয় দিবস চলে যাচ্ছে, আমরা কেউ পাত্তাও দিই নাই, দিছি পাত্তাও দিই নাই কেউ। অথচ যাদের ঘর থেকে জীবন গেছে তাদের ঘর কেঁদে কুটে একাকার হয় না। অনেক ঘর থেকে দুই তিন ভাই শহীদ শহীদ হয়েছে। আপনারা রাষ্ট্রের বিজয়কে এত ছোট করে দেখিয়েন না। রাষ্ট্রের বিজয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা আজিম নিয়ামত, একটা আজিম নিয়ামত। এটা কত বড় নিয়ামত বনি ইসরাইলকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন, বনি ইসরাইলকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন, কারণ ওদের মাথার উপর ফেরাউন চেপে বসেছিল। ফেরাউন সূরা কসসের আয়াতের একেবারে এক থেকে ছয় নম্বর পর্যন্ত আয়াত পড়লে আল্লাহ বিস্তারিত বলেছেন ফেরাউন কি কি কাজ করেছে সেখানে। ফেরাউন আসা মাত্রই ক্ষমতা পাওয়ার পরে মানুষেরা হুঁশ থাকে থাকে না। পাকিস্তানেরও হুঁশ হারা হয়ে গেছিল, পাকিস্তানিরও হুঁশ হারা হয়ে গেছিল, হুঁশ নাই। আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা কখনো ওই জাতির সাথে থাকতে পারতাম না, কারণ তারা জাতি হিসাবে অনেক বেশি হিংসুক, অনেক বেশি অহংকারী। তারা আমাদেরকে মানুষই মনে করে না, তারা আমাদেরকে মানুষ। আপনারা আবার বেশি, আমি কথাগুলো এমনিতে বলতেছি না, আমি দুই হাজার, আমাদের এখানে আশিকুর রহমান মজুমদারও আছে, তারও কিছু আইডিয়া আছে, যেহেতু মিশরে ছিল। মিশরে আজকে দুই হাজার থেকে দুই হাজার তেইশ, তেইশ বছরের অভিজ্ঞতা পাকিস্তানিদের সাথে। এদেরকে মাথা থেকে পা পর্যন্ত চিনি, এরা কি জিনিস। এরা আমাদেরকে মানে বা বাঙ্গাল, ও তারা একেবারে বড় আসমানের উপরে উঠে, বুঝছেন? এই করোনার আগে কথা বলতে বলতে তো পাকিস্তানি অ্যাম্বাসেডর তো কি বলে, কেন আপনারা বাংলা ভাষায় কথা বললে, আপনারা উর্দু ভাষায় কথা বললে অসুবিধা কি? আপনার সেন্টারের ভাষা, দেখছেন কথা কি বলে, আপনার সেন্টারের ভাষা যেহেতু উর্দু, তো আপনি তো উর্দুতেই কথা বলবেন। আমি চুপ করে আছি। চুপ করে থাকার পরে সে সে মনে করছে কি, আমাদের এখানে একটা মেন্টালিটি আছে, মাইন্ডসেট, মৌলবী দুই একটা ইংরেজি বললে চুপ করে যাবে, বুঝছেন? তো ওনারে বলছি উর্দু বাংলাতে যতগুলা স্বাধীনতার বই আমরা পড়ছি, আপনি মুড়িও খান নাই অতগুলা।
বুঝছেন? উর্দু বাংলাতে চুপ করে থাকি, কথা বলি না আর কি। তো আপনারা মনে করেন কি আরেক জায়গায় বলছি হুজুর আপনারা এগুলা বুঝবেন না, আল্লাহ আপনারা কে বলছে এই কথা, আমি হুজুর, আমি হুজুর না, আমি দর্শনের ছাত্র। এত আন্ডার এস্টিমেট করিয়েন না, এত আন্ডার এস্টিমেট করিয়েন না। তো বলতেছে সেন্টারের উর্দু ভাষা যেহেতু উর্দু, আপনারাও উর্দুতে কথা বলবেন, অসুবিধা কি ছিল? আল্লাহ একই কথা যদি আমি আপনাকে বলি, সেন্টারের ভাষা যেহেতু বাংলা, আপনি বাংলাতে বললে অসুবিধা কি কথা? একই কথা তো আমিও বলতে পারতেছি। সেন্টার তো আপনি কেমনে সেন্টার হলেন? আল্লাহ দুই ভাগ করার সময় আমরা যখন ভাগ হচ্ছি, আপনার শিয়ার যতটুকুন ছিল আমার শিয়ারও ততটুকুন ছিল। আপনি আমাকে আবার ছোট ভাই বানাই ফেললেন কেন? আমি তো ছোট ভাই ছিলাম না। সমানে সমান, সমানে সমান। আপনি আমার ছোট বানালেন কেন? আপনি অফিসার, আমি নিচের র্যাঙ্ক, ঘটনা এটা কেন? মনে রাখবেন, কোন জাতি, কোন মানুষ, মানুষকে কখনো আপনি শোষণ করে ভূগোলের নিচে রাখতে পারবেন না। যত বড় গুন্ডা হন আপনি, ফেরাউন রাখতে পারছে, রুয়ে জমিনের মধ্যে ফেরাউনের মতো বড় গুন্ডা আর কেউ ছিল না, তার লগে হামানও জয়েন করছে। অর্থ এবং পাওয়ার দুইটা একসাথে, দুইটা একসাথে যখন হয়েছে, সে বলেছে আনা রব্বুকুমুল আলা, বাদ দাও মুসা, মুসার রব, আমার চেয়ে বড় কে আবার? আমার আল্লাহ কি করলেন? মানুষ সে জুলুম অত্যাচারের স্টিম রোলার শুরু করছে। কেন? কারণ এটা ডিকটেটরের, এক নায়ক তন্ত্রের বড় অস্ত্র হচ্ছে মানুষের উপর জুলুম করা। একজনের উপর জুলুম করবে, দশ জনের উপর ভীতির সঞ্চার করবে। পাকিস্তানিরাও এই কাজ করছে, পাকিস্তানিরাও এই কাজ করছে। তো আমার আল্লাহ বলছেন, এই ফেরাউন তার জাতি থেকে দুই চারজনকে হায়ার করে ফ্যাসিলিটি দিয়ে বনি ইসরায়েলকে দশ ভাগে ভাগ করছে। একই কাজ পাকিস্তানিরাও করছে, রেজাকার বানাইছে। কি বানাইছে? শব্দ হচ্ছে রেজাকার, আমরা বাংলাতে বলি রাজাকার। রেজাকার মানে ভলেন্টিয়ার। কি বলে? ভলেন্টিয়ার মানে আপনি আমার দেশে খেয়ে, আমার দেশের আলো বাতাসে বড় হয়ে আপনি আরেক দেশের জন্য কাজ করতেছেন। বুঝতে পেরেছেন? ফেরাউন একই কাজ করেছে, বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে ফেলেছে পুরা জাতিকে। পাকিস্তানিরাও চেষ্টা করেছে এখানে কিছু ব্যবহার করে জাতিকে দলে উপদলে বিভক্ত হয়ে করে ফেলতে। ধর্মের নাম দিয়ে আমাদের এখানে অনেক ভাই মনে করবে যে আমি কার কথা কার কথা বলতেছি না, কার কথা কারো কথা বলতেছি না, আমরা কাউকে কেয়ারও করি না। যদি আমি এখানে টাকা পয়সার জন্য আসতাম, ডিমান্ড করতাম, এই করতাম সেই করতাম, তাইলে না আমার অসুবিধা হইতো। এখন আপনি যদি আমারে বলেন হুজুর ওয়াজ বন্ধ, আমি বলবো আসসালামু আলাইকুম, আমি চলে যাব, কোনো মারামারি কাটাকাটি নাই। আপনি বন্ধ বললে আমার লাভ, আমি একটু আর্লি গিয়ে রেস্ট করে ফেলতে পারবো, শক্তি কুলাইতেছে না সত্যি কথা বলতে। তো বলতে চাচ্ছিলাম ঘটনা এটা না, আমি আপনাকে এক সিকোয়েন্স বলে তারপর আপনারা বুঝতে পারবেন ঘটনা।
একই কাজ ওরাও করছিল, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হবে, মানুষের উপর জুলুম করা শুরু করেছে। জুলুম করলে একজনের উপর জুলুম করলে দশজন ভয় পেয়ে যাবে, এটা হচ্ছে ডিকটেটরের নেচার। ডিকটেট ইয়াজিদ কাজ কি করেছে? ফেরাউনের মতো আরেকটা বড় এক্সাম্পল হচ্ছে ইয়াজিদ, ডিকটেটরশিপের এক্সাম্পল। সে কি করেছে? ইমামে হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহু আরদার গলায় ছুরি চালিয়েছে। কেন? সে মানুষকে মেসেজ দিয়েছে যে এই জালেম আলে বাইত রাসূলের গলায় ছুরি চালাতে পারলে আমরা কোন পুকুরের মাছ? মানুষ ভয় পেয়ে যাবে, মানুষ ভয় পেয়ে যাবে। সে পিছনের ইতিহাস ভুলে গেছে। জালেমরা সব কখনো পিছন দেখে না, পিছনের ইতিহাস ভুলে যায় যে আল্লাহ মানুষকে উপর থেকে নিচে কেমনে নামান, নিচের মানুষকে উপরে কেমনে তুলে। ঠিক আছে, আমার আল্লাহ মুসা আলাইহিস সালামকে দাঁড় করিয়ে দিলেন। বনি ইসরায়েলের কিছু লোক নিয়ে মুসা দাঁড়িয়েছে। ফেরাউন মনে করেছে কি, ও মুসা দাঁড়ালো আর কি হবে। আমাদের মুসা আলাইহিস সালাম কথা বলার সময় একটু আটকে যেতেন, বুঝতে পেরেছেন? মুসা আলাইহিস সালাম কথা বলার সময় একটু, আপনারা কি তুতলা বলবেন? নবীদেরকে তুতলা বলে কেউ না, বেয়াদবি হয়। বাবাও যদি তুতলা হয়, ছেলে কখনো তুতলা বলা যাবে না, বেয়াদবি হবে বাবার শানে। উস্তাদ যদি একটু পারে একটু দাবাইয়া হাঁটে, ছাত্রের উচিত না উস্তাদকে ল্যাংড়া বলা, বেয়াদবি। তো ছাত্র আর বাবার সাথে যদি এই আদব হয়, তো নবীদের সাথে কোন আদব হবে? সুতরাং নবীদেরকে কথা বলার সময়, অনুবাদ করার সময় তুমি তুমি এগুলা বলবেন না, এগুলা বেয়াদবি। এগুলা কি? বেয়াদবি। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমরা মুসা আলাইহিস সালামকে থুতলা বলেছি। কি বলেছি? আমাদের নবী কথা বলার সময় একটু আটকে যেতেন। এই আদবটাকে সুন্নিয়ত বলে। কি বলে? সুন্নিয়ত। তো সুন্নিয়তের সংজ্ঞা কি? সুন্নিয়তের সংজ্ঞা হচ্ছে প্রত্যেক জাত যাদের উপর দ্বীন নির্ভর করে তাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথ অনুযায়ী সর্বোচ্চ সম্মান করার নাম সুন্নিয়ত। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে হযরত মুসা আলাইহিস সালাম কথায় আটকে যেতেন। তো আটকানোর কারণে বনি ওই ফেরাউন মনে করতো করলো আর কি, কত তো বলতে পারে না, সে বুঝতে পারে নাই। দুই তিন চার পাঁচ ছড়ানো ছিটানো হলে না এক অবস্থা, সবাই যখন একসাথে হয়ে যায়, একসাথে হয়ে যায় তখন কামানের বিরুদ্ধে মূলা নিয়ে দাঁড়িয়ে গেলেও কামান দাঁড়াইতে পারে না।